বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি দারুণ একটা ভর্তা রেসিপি। সেটা হচ্ছে দেখেন বন্ধুরা, পটলের চোচা দিয়ে গরুর মাংস হচ্ছে ভর্তা, দুটো অ্যাড করে আমি ভর্তা করেছি। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে ভর্তা করেন অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আমার আজকে ভর্তা রেসিপিটি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমি যেদিন এই ভর্তাটা করি একদম আমার প্লেটের ভাত তো একদম শেষ হয়ে যায়। বন্ধুরা, আমার এই ভর্তার পুরো রেসিপিটি দেখতে আমার সঙ্গেই থাকুন আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের দয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি রান্না করতেছি এই গরুর মাংস দিয়ে এই পটল। এই হচ্ছে আপনার পটলটা দিয়ে দেই। আজকে অনেক মজার তরকারি রান্না করতেছি, গরুর মাংস দিয়ে পটল আমার খুব পছন্দের একটা তরকারি। বন্ধুরা, আমি হচ্ছে গরু মাংস দিয়ে আজকে পটল রান্না করতেছি। তারপর আর এদিকে রান্না করতেছি বন্ধুরা আলু আর সজনা ভাজি। দেখেন আমার আলু সজনাটা ভাজি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি করব বন্ধুরা, যেহেতু পটলের অনেক দাম, শুনলাম আমার হাজবেন্ড বলতেছে একশো টাকা দিয়ে পটল কিনে এনেছি, তাই পটলের যে উপরের অংশটা এটা নষ্ট করব না, তাই হচ্ছে পটলের চোচা ভর্তা করব। দুইটা সিদ্ধ মাংস নিয়েছি, সিদ্ধ মাংস দিয়ে হচ্ছে পটলের চোচা আমি কিভাবে ভর্তা করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকুন। বন্ধুরা, ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম ভর্তার জন্য। এদিকে আমার মাংসটাও কষতে হবে, এদিক ভর্তার প্রসেসটাও করতে হবে। বন্ধুরা, আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, আমি তাই সামান্য পরিমাণ তেল দিয়ে নিব ফ্রাই প্যানের মধ্যে। বন্ধুরা, আমি প্রথমে মরিচটা, মাংসটা আর রসুনটা সুন্দর করে ভেজে নিব। বন্ধুরা, আমাকে একসঙ্গে দুটো কাজ করতে হচ্ছে, এদিক পটল দিয়ে মাংসটাও কষাতে হচ্ছে, আবার এদিক আহ ভর্তার জন্য মরিচ, রসুন, মাংসটাও ভাজতে হচ্ছে। বন্ধুরা, এই পটলের চোষার ভর্তাটা আমার কাছে অনেক টেস্ট লাগে। আমি প্রায় বাসায় পটল নিয়ে আসলে এই পটলের চোষার ভর্তাটা তৈরি করি। বন্ধুরা দেখেন, রসুনটা বাদামি কালার হয়ে আসতেছে, আর একটু বাদামি কালার হয়ে নিলে আমি নামিয়ে ফেলবো। মাংসটাও অনেকটা ভাজা হয়ে গেছে। মরিচটা সুন্দর করে ভেজে নিতে হবে এগুলো। বন্ধুরা, মরিচটাও ভাজা হয়ে গেছে। আমি আমার গাছ থেকে শুকনো মরিচ, কাঁচা মরিচ দুটোই অ্যাড করে নিচ্ছি, তাহলে ভর্তার কালারটা সুন্দর আসবে।
বন্ধুরা, আমার মরিচ, রসুন, মাংসটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নেমে নিব, বাটিতে নামায় ফেলবো। বন্ধুরা, আমি তুলে ফেললাম। এখন আমি হচ্ছে পটলের চোচাটা ভেজে নিব এই তেলের মধ্যেই। বন্ধুরা, আমি পটলের চোচাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, যেন কালারটা একটু সুন্দর আসে এর জন্য। বন্ধুরা, ভর্তার জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি চিকন চিকন করে। বন্ধুরা দেখেন, আমার পটলের চোচাটা একদম ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে আগে বাটিতে তুলে নিব, তারপর ভর্তায় চলে যাব। ভর্তা বানানোর জন্য একদম শিলপাটায় চলে যাব। দেখেন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেছে পটলের চোচাটা। বন্ধুরা, এদিকে আমার ভর্তাটা একদম রেডি। এখন জাস্ট বেটে নিব। যে আমি আগে রসুন, মরিচ আর মাংসটা হচ্ছে, বন্ধুরা আমি আগে রসুন, মরিচ, মাংসটা বেটে নিব। একটু হালকা করে লবণ দিই। বন্ধুরা, আমার মরিচ, রসুন আর মাংসটা অর্ধেক বাটা হয়ে গেছে। এখন আমি আমার এই বিখ্যাত পটলের চোচাটা বেটে নিব। বন্ধুরা, এবার পটলের চোচাটা আমি বেটে নিব। বন্ধুরা, আমার পটলের চোচাটাও সুন্দর করে মিক্স হয়ে গেছে, ভর্তার জন্য রেডি। এখন আমি সবকিছু একখানে করে আর একবার বেটে নিব। বন্ধুরা, এখন আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা, আর সামান্য একটু সরিষার তেল দিয়ে দেবো। বন্ধুরা, সামান্য একটু সরিষার তেল দিয়ে দেবো।
বন্ধুরা, গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা জাস্ট ওয়াসাম লাগে বন্ধুরা, আপনারা একটু খেয়ে দেখবেন, একদম অসাধারণ চমৎকার একটি ভর্তা হচ্ছে এই ভর্তাটি। বন্ধুরা আপনারা বাসায় ট্রাই করবেন, যদি ভালো না লাগে তারপরেও আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলেও কমেন্টে জানাবেন যে না রুমানা আপা একটা রেসিপি দিয়েছে, অসাধারণ একটা অসাধারণ একটা রেসিপি দিয়েছে আপনাদের রুমানা আপা। দেখি একটু লবণ দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আর একটু লবণ দিতে হবে, ব্যাস দিয়ে দিলাম আর একটু লবণ। ব্যাস হয়ে গেল আমার বিখ্যাত পটলের খোসা রেসিপি ভর্তা। বন্ধুরা এরকম একটা স্পেশাল ভর্তা যদি হয়ে যায়, ব্যাস জামাইয়ের মন কেড়ে নিতে এক মিনিটের ব্যাপারও না। এরকম গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা ভর্তা নিয়ে চলে যাবেন জামাইয়ের কাছে, ব্যাস জামাই যখন খেয়ে দেয়ে জামাইয়ের মন ভালো থাকবে, তখন আপনার যত মনের কথা আছে জামাইয়ের সামনে শেয়ার করতে পারেন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে, আমার নতুন বন্ধুদেরকে বলতেছি, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, আজকে আমার একদম রান্নার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ছিল আমার এই ভর্তাটা। এই ভর্তাটা আপনারা সবাই ট্রাই করবেন বাসার মধ্যে, একদম ওয়াসাম একটা ভর্তা বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আজকে আমার রান্না শেষ। আজকে মেনুতে ছিল পটল দিয়ে গরুর মাংস ঝোল, সজনা দিয়ে আলু ভাজি, আর আমার আজকের রেসিপির সর্ব মানে সর্বশ্রেষ্ঠ যে রেসিপিটি ছিল। আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমার সকল ইউটিউব বন্ধুদেরকে।